ডেঙ্গু আক্রান্ত হয়ে ২৪ ঘন্টায় ৫ জনের মৃত্যু হয়েছে। একই সময়ে আক্রান্ত হয়েছেন আরও ৮৭২ জন। মঙ্গলবার স্বাস্থ্য অধিদপ্তরের দেওয়া সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছেন ১১৩ জন, তাদের মধ্যে ৫১ পুরুষ, ৬২ জন নারী। মোট আক্রান্ত হয়েছেন ২০,২১৩। মারা যাওয়া ৫ জনের মধ্যে ৪ জন নারী এবং একজন পুরুষ। গত ২৪ ঘন্টায় ডেঙ্গু নিয়ে সর্বোচ্চ ২২৪ জন ভর্তি হয়েছেন চট্টগ্রামে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকায় বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন দ্বিতীয় সর্বোচ্চ ১৮৬ জন রোগী। এদিকে ঢাকা দক্ষিণ সিটির হাসপাতালগুলোতে ১৬৭, খুলনা বিভাগের হাসপাতালগুলোতে ৭২, বরিশাল বিভাগীয় হাসপাতালগুলোতে ৮০, রাজশাহী এলাকায় ২৫, ময়মনসিংহ বিভাগের হাসপাতালগুলোতে ১৩ এবং রংপুর বিভাগে ৩ জন ভর্তি হয়েছেন।